আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে দেখুন চিকেন বিরিয়ানির রাইস কিভাবে তৈরি করতে হয়। আপনারা খেয়াল করে ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে চিকেন বিরিয়ানি বা পোলাও রাইস আপনারা যেটাই বলেন ওইটা আপনারা তৈরি করতে পারবেন খুব সহজেই। প্রিয় বন্ধুরা, আপনারা খেয়াল করে দেখুন, এখানে গাজর সুন্দর করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব পানি পরিমাণ মতো। এখানে এখানে রাইস তৈরি করব, দশ কেজি চাউলের রাইস তৈরি করব। আপনাদেরকে ভিডিওটি না টেনে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে খুব সহজে আপনারা এইভাবে তৈরি করতে পারবেন। দিয়েছি এলাচ, লবঙ্গ, কালো গোলমরিচ পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। দিয়ে দিব কিছু দারচিনি, দারচিনি দিয়েছি কিছু। আপনারা যে পরিমাণে তৈরি করবেন ওই পরিমাণেই দিয়ে দিবেন। দেখবেন এইভাবে অনেক সুস্বাদু আমরা রাইসগুলা তৈরি করি। এখানে অনেক তেজপাতা দিয়ে দিলাম কিছু। এখন দিয়ে দিব সয়াবিন তেল, ভালো মানের তেল দিয়ে দিব। আপনারা যাদের কমেন্ট করার দরকার তারা কমেন্ট করে জেনে নেবেন কিরকম ধরনের রাইস তৈরি করলে কি কি দিলে ভালো হয়। আমি লাস্টে কিছু উপকরণ বলে দেব, আপনারা ওইভাবেই রাইসগুলা তৈরি করবেন। দিয়ে দিব লবণ, স্বাদ অনুযায়ী পরিমাণ মতো লবণ দিয়ে দিব। কিছু চিনি দিয়ে দিলাম হালকা, সামান্য চিনি দিব যেন মিষ্টি না হয়, হালকা দিয়ে দিব। চাল চালটা এখানে ধুয়ে নিতেছি। এখানে এখানে পাঁচ কেজি চাল নিয়েছি। এখানে পাঁচ কেজি চাউলের রাইস আপনাদের কাছকে তৈরি করে দেখাবো। দুধ দিয়েছি এখানে পরিমাণ মতো দুধ, এখানে প্রায় পাঁচশো গ্রাম দুধের মধ্যে দুধ দিয়েছি। কিছু বলক ওঠার পরে আমি এখন চালটা যেটা ধুয়ে নিলাম এটা দিয়ে দিলাম। এখন চুলার হিট পুরা বাড়িয়ে দিব, চুলার হিট পুরা বাড়িয়ে দিব। এই রাইসটা তৈরি করে বন্ধুরা আপনারা চিকেন বিরিয়ানি বা এমনি পোলাও হিসাবেও আপনারা এটা ব্যবহার করতে পারবেন। গাজর, কাঁচামরিচ, কিশমিশ, কাঁচামরিচ আর মটরশুঁটি এগুলো একসাথে আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম। আপনাদের যাদের পরিমাণ প্রয়োজন তারা আপনারা আমাদের কাছ থেকে জেনে নেবেন। আমি আপনাদের সুবিধার জন্য ভিডিওটা দিয়ে দিলাম, আপনারা দেখে এইভাবে সুস্বাদু চিকেন বিরিয়ানি বা পোলাও রাইস আপনারা এইভাবে তৈরি করতে পারবেন।
এখন ভালো করে এটা মিক্স করে নিব। কেজিতে কতটুকু পানি দরকার আপনারা তাও আমাদের কাছ থেকে জেনে নেবেন। আমি এখানে বললাম না, যেহেতু শর্ট করে ভিডিও ভিডিও দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম ঘি, ওইটা খাঁটি অরিজিনাল ঘি দিয়ে দিব এখানে। আমি কোনো কিছু বললাম না, শুধু ভিডিওটা পরিমাণ বললাম না, আপনারা পরিমাণ কমেন্ট করে জেনে নেবেন। আমাদের রেস্টুরেন্ট ফুড রেসিপি, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমাদের এই চ্যানেলের সাথেই থাকুন। এখন ওরকম হওয়ার পরে সত্তর থেকে আশি পার্সেন্ট হওয়ার পরে আমি এরকম ঢিম দিয়ে রেখে দিব চুলার পর। দেখুন বিশ মিনিট, বিশ মিনিট এইভাবে দম দিয়ে রেখে দিল, দিয়েছি। এখন বিশ মিনিট পরে আমি এটা দেখব সিদ্ধ হয়েছে কিনা, চেক করে দেখব। হ্যাঁ, সিদ্ধ হয়েছে, এখন সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন রাইসটা অনেক ঝরঝরা হয়েছে। আর যারা সাথে সাথে খেয়ে ফেলবেন তারা আপনারা কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিবেন, তাহলে রাইসটা আরো ঝরঝরা হবে। আপনারা একবার ট্রাই করে এইভাবে প্রসেসিং করে দেখবেন। আর আপনারা আরো মতামত জানিয়ে দিবেন আপনারা কিরকম ধরনের রেসিপি চান। আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আলহামদুলিল্লাহ।